নমস্কার বন্ধুরা, চলতে থাকো চ্যানেলে সবাইকে স্বাগত জানাই। গৌতম বুদ্ধ বলেছেন যে একটা মুহূর্ত পুরো একটা দিনকে বদলে দিতে পারে, একটা দিন একটা পুরো জীবনকে বদলে দিতে পারে, আর একটা জীবন এই পুরো পৃথিবীকে বদলে দিতে পারে। আমরা আজকের এই ছোট গল্প থেকে শিখব যে যখন আমাদের মন ভয় আর চিন্তায় একেবারে ভরে যায়, তখন কিভাবে আমাদের মন শান্তি, শক্তি আর আনন্দে ফুটে ওঠে। একটা ঘন জঙ্গল, সন্ধ্যের সময় আর কালো মেঘে ঢাকা পুরো আকাশ। তখন এক গর্ভবতী হরিণ তার বাচ্চাকে জন্ম দিতে চলেছিল। তখনই হঠাৎ বজ্রপাত শুরু হলো। তার জন্য একটা শুকনো গাছের ডালে আগুন লেগে গেল। সেটা থেকে আশেপাশের সমস্ত গাছপালায় আগুন ধরে গেল। চারিদিকে আগুন লেগে যাওয়ার কারণে হরিণ নিজের ঘর ছাড়তে বাধ্য হলো। হরিণ তার বাচ্চাকে জন্ম দেওয়ার জন্য একটা নদীর ধারে চলে এলো আর দ্রুত গতিতে দৌড়ে আসার কারণে ওর খুব পিপাসা পেয়ে গেছিল। তাই নদীর কাছে গেল নিজের পিপাসা মেটানোর জন্য। আর তখনই ও বাঁদিক থেকে কিছু নড়াচড়ার আওয়াজ শুনতে পেল। ও চোখ ঘুরিয়ে দেখল যে এক শিকারী জঙ্গলের এক কোণ থেকে ওর দিকে ধনুক তাক করে ওর শিকার করার জন্য দাঁড়িয়ে আছে। হরিণ তো আগে থেকেই ঘাবড়েছিল। যখন ও শিকারীকে দেখল তখন ও আরও ভয় পেয়ে গেল। যখনই ও পালানোর জন্য দৌড়তে লাগলো, ও দেখল একটা গাছের নিচে একটা সিংহ ওর দিকে তাকিয়ে আছে। বাঁ দিকে শিকারী, ডান দিকে সিংহ, পেছনে একটা জ্বলতে থাকা জঙ্গল আর সামনে আছে গভীর নদী। হরিণ যেদিকেই যেত না কেন সেদিকেই মৃত্যু লেখা ছিল। হরিণের কাছে প্রাণ বাঁচানোর আর কোনো উপায় ছিল না। তখন হরিণ মনে মনে ভাবল, আমার মরণ তো আজ লেখা হয়ে গেছে, তাহলে আর ভয় কিসের? সাহস দেখিয়ে লড়ব। এখন আমি জল খাই, তারপর যা হবে দেখা যাবে। হরিণ শান্ত মনে জল খেতে শুরু করলো। হরিণকে জল খেতে দেখে শিকারী হরিণের দিকে তীর তাক করলো। আর যখনই সে তীর ছাড়তে যাচ্ছিল, আকাশে জোরে বজ্রপাত শুরু হলো। শিকারীর হাত কেঁপে গেল। সেই কারণে শিকারীর ধনুক থেকে বেরোনো তীর সোজা গিয়ে সিংহের পায়ে লেগে গেল। সিংহ এবার আহত হয়ে গেল আর সে শিকারীকে দেখতে পেয়ে গেল। এবার সিংহটা শিকারীকে মারার জন্য তার পেছনে দৌড়লো আর শিকারী নিজের প্রাণ বাঁচানোর জন্য পেছনের দিকে দৌড়লো। আর এদিকে বজ্রপাত হওয়ার সাথে সাথে ভীষণ বৃষ্টি শুরু হয়ে গেল। আর বৃষ্টি হওয়ার কারণে জঙ্গলের আগুনটা নিভে গেল। জল খাওয়ার পর যখন হরিণটা নিজের মাথা ওপরে তুলল, ও দেখল না তো এখানে শিকারী আছে আর না আছে সেই সিংহ। জঙ্গলের আগুনটাও এখন নিভে গেছে। হরিণ একটুও সময় নষ্ট করলো না, ও ওখান থেকে পালিয়ে গেল। ও একটা সুরক্ষিত জায়গায় পৌঁছলো আর চারটে শিশু হরিণকে জন্ম দিল।
বুদ্ধ বলেছেন যে নেতিবাচক চিন্তাধারা কখনো ভালো এবং উন্নত জীবন প্রদান করতে পারে না। যদি আমরা আমাদের জীবনটাকে ভালো করে দেখি, তাহলে আমরা লক্ষ্য করব যে অনেকবার আমাদের সাথে এরকমটাই হয়, যখন আমাদের মনে হয় যে আর আমাদের কাছে কোনো রাস্তা নেই, চারিদিক থেকে সমস্যায় ঘিরে আছি, কিন্তু এই রকম সময়ই সাহসকে ছাড়লে একদম চলবে না, বরং সাহস দেখিয়ে যেটা ঠিক মনে হবে সেই কাজটাই করে যাওয়া উচিত। কারণ একবার যখন আমরা সাহস দেখিয়ে সমস্যার মুখোমুখি করতে শুরু করি আর সব সময় ইতিবাচক চিন্তাধারা রাখি, অর্থাৎ পজিটিভ ভাবি, তখন আমাদের মনে একটা আশা জেগে ওঠে। আর একবার যদি আমাদের মনে আশা জেগে যায়, তখন সব কিছু সম্ভব হয়ে যায়। সেই জন্য কখনো উত্তেজিত হয়ে বা রেগে গিয়ে হার মানা উচিত নয়। সব সময়ে সবার আগে পজিটিভ কথা ভেবে নিজের মনকে শান্ত করুন, তারপর সব সমস্যাকে জয় করে নিন। বন্ধুরা, আশা করি আপনি এই গল্প থেকে ভালো কিছু শিখতে পেরেছেন। যদি ভালো লেগে থাকে লাইক অথবা কমেন্ট করে অবশ্যই জানাবেন। দেখা হচ্ছে পরের ভিডিওতে, ততক্ষণ নিজেদের খেয়াল রাখুন। ধন্যবাদ।